আমি গেছিলাম গাড়ি দোকান নিগা, বিনি অনেক গাড়ি দুটি আছে আর গরিবই হামনে দেখি
না বুলেট নিয়ে কোনো গরিব আমি গেতেছি আমি যাবো মুরগি নিয়ে না। Hello guys, welcome to my new vlog. তখন গেতেছি আমি কলেজে, এই সিদ্ধি বাইক দিয়ে গেতেছি। আজকে ডেলি লাইটে যাইতো, আজকে বাইক নিয়ে গেতেছি। মেলা দিন পরে কলেজে গেতেছি যে, চলুন তো কলেজে যাই। তো গাইস আমরা অনেক হাই রোডে সিদ্ধি গাড়ি বার করতেছি যে, তো গাড়িটা পার করে এখন যাবো কলেজে। তিনজনে গেতেছি, বিনি আমি সিদ্দিক তিনজনে গেতেছি। আজকে তো আড়ো না না, মানে গাড়ি নিয়েছি যে আড়ো না না, ডেলি রাইড আছে নাকি।
আমি গেছিলাম গাড়ি দোকান নিগা, বিনি অনেক গাড়ি দুটি আছে আর আজিমুল গেছে ভিতরে ওর আইডি কার্ড স্টাম্প মারবার নিগা। তো ওই জনে আজ বিনি গাড়ি দুইটাছে, তো গাড়ি সারি দুয়া বিনিয়া হোক। আর আমি একটু কলেজে গেতাছি, একটু দেখি কলেজে কি করম যায় একটু। আজিমুল তো কলেজের ভিতরে গেছে, আমি একটু আড্ডা সাড্ডা মারি গে হোটেলের ভিতরে।
কলেজে বেশি দেরি করলাম যখন গেতেছি বাইতে, তো মানে দেরি করে না, মানে একটা যে I card আছে যে, এটা আমাদের স্টাম্প আর বড় মারবার আছে, তো ওই স্টাম্প মারছি আর কি বই থেকে ক্লাস নাই, তো যাই। তো গাইস দেখলেন যে কলেজের দিকে বাইতে গেলাম, এখন বাইতে দিকে আবার গেতেছি রোডে। রোডে নাকি মানে চুল কাটপার, মানে চুল বড় বড় গেছে না মেলা, তাই চুল বড় বড় গেছে, চুল কাটপার ব্যাংকের বার। তো ওদিকে আবার ওপরা বাজার করে নেবো, মুরগি কিনে নেবো, তারপরে মা কটা যে আবি যাবি কিনবার ছিল সেটি কিনবো, আনিও দেখা মনে। Finally আমরা এবার হাই রোডে ওখান দিকে কয় কিলোমিটার হবো, 3-4 কিলোমিটার হবো। দাম চুল কাটপা, চুল কাটে দাম বাজারে। নাই
তোমার একটা ঘুরে নিল।
ক্যাম্প পাইছিলাম আমি
হুম গাইস এখন আজিমুল চুল কাটতেছে, বাস কাট দিব।
টাকলা
তো একটু করে লুক দেখবান বড়িয়া করে।
তো গাইস Finally আজমলের চুল কাটা শেষ। তো ফাইনাল লুকটা দেখুন,
ভালো লাগছে না একদম দাড়ি মারি কেটে চুলমুল কাটা করছি, বাস কাটছি, ভালো লাগছে না? চুলমুল কাটা শেষ, অন গেতেছি আমরা কোনো বাজারে না,
বাজারে গেতেছে কিছু ঘোরা বাজার করুম, তো বাজারে যাই। Finally আমার একটা ঘটনা ঘটে গেছে, এই দেখুন স্যান্ডেল দিয়ে গেছে গা। কি কিনলি এটা?
সেলাই করে নিয়ে তেমনি কি বার
গরিবি গরিবি हमने देखी है।
না, বুলেট নিয়ে কোনো গুটে
আমার কাছে তো ছিল না এতদিন।
কটা এই জোড়া ছিঁড়ছে একটা না, ওটারই সামনের ওটা সামনেটা ছিঁড়ে গেছে গা।
বাড়িতে লইয়ে গেল নাকি?
দিছি যা
দেখা মোবাইলতে। Finally স্যান্ডেলের মধ্যে আটা লাগান শেষ। তো গরিবি हमने देखी है, তো এই দিন আর থাকবো না ইনশাআল্লাহ।
ব্যাগ কোনো
ব্যাগ আমি আইলাম হবে ব্যাগ থেকে আই করছিলাম মনের বলে। তো চলুন কি কি বাজার করেন নাকি দেখাইতেছি।
কাজাল কিনবো গেতেছি কাজাল। তো এক সঙ্গে গেতেছি আমরা বাইতে বাজার মাজার করা শেষ, গাড়ি স্টার্ট দিছি, এই যে এই জন্য ব্যাগ দিছি, আমি গেতেছি। অন যাবো মুরগি নিয়ে না, মুরগি নিয়ে তারপর বাইতে যাবো। চলুন তাহলে আগে মুরগিটা নেই, ফুচকা খাবার খাইছি নো।
অনলাইন নাই।
আমরা গেতেছি মণিপুর, তাও চক দিয়ে দেন। ভালো আছে না রাস্তাটা?
ঘটনা
ঘটনা মানে কি 1 ঘন্টা, হ্যাঁ পুরাপুরি পাক্কা মোটামুটি মেলাবার মেলাবার কিক মারছি, গাড়ি স্টাডি ধরে ধরে এনে ধরে এনে গাড়ি আমি অরণে গেছে, তুমি কি ইচ্ছা ধরে না ধরে না ধর করতে করতে পরে লাস্ট বার কইছি, একবার লাস্ট বার ট্রেক মারছি, তাও স্টার্ট ধরলো। পরে তখন আমরা গেতেছি মণিপুর দিয়ে আই বললাম, মানে অরণে গেছে এমন বাবা। আর মণিপুর গেতেছি এখন ব্রয়লার নিয়ে, ব্রয়লারটা নেবো হানি দেখামু।
মনে নিয়ে যায়
তো এই পাইলাম করাই তাই চকের মাঝখান দিয়ে রাস্তা গাইস সঙ্গী। তো গাইস Finally মুরগি নিছি, এই যে মুরগি।
না রে মুরগি না তো, এটার মধ্যে গুমর আছে, গুমর গুমর আছে। তো গুমরটা হইলো এটা মুরগি, এটা তো রাইন্দা ভাত খাই নে, মুখ দিয়ে একটা গন্ধ বেরোবো, সেরে মানে পাগল হয়ে যাবো।
আর এই দিন করো না একলাই বডি হবো বুঝছেন কি? এটা মই এটা কত নিলে? এটা 300 টাকা নিল না।
আর অন্য ওখানে মুরগির দাম কত কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করেন না কে, ভালো লাগে না ঘন্টা।
তো চলুন বাইতে যেতে হইতাছে। তা ম্যাম বাইরে পাইলাম মুরগিটা। তো গাইস আজকের ব্লগটা এনে শেষ করি। I hope আজকের ব্লগটা এনে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন আপনারা, আল্লাহ হাফেজ। তলে পড়ছে তলে।
কার দোষ কার কইছে? ওই কি করছ? কিসে? দাদা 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 দাদা
ঠিক আছে, এর মধ্যে কাটা খেয়ে যায় ভালো।
ওর তো এই গলা এনে গেছে গা, এই গেছে গা, ওপরে।
গলাটা কাটো না।
এ কি গা।